হ্যালো এভরিওয়ান, আবারও আজকে অনলাইনে আই পড়লাম। তো তোমরা কি কেউ অনলাইনে আসো? থাকলে ঝটপট কমেন্ট করো। আবারও অনলাইনে আইছি। হ্যাঁ, এমনি পালা না। হ্যাঁ দে, ঠিক করে দিই, দাঁড়াও। হ্যালো এভরিওয়ান, কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি লাইভে আয় পড়ো। লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দাও। হ্যালো, কে কে আছে online? D J Sourav remix, hi. Hi, hello. তোমরা যেদিক থেকে আমার লাইভটা দেখতেছো তাড়াতাড়ি একটু কমেন্ট করে দিও।
যেদিক থেকে লাইভটা দেখো তাড়াতাড়ি একটু কমেন্ট করো, তোমরা কোন থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো। পনেরো জন দেখতেছে আমার লাইভটা, আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই কোথায় বাড়ি গো তোমার? আমার বাড়ি ত্রিপুরাতে। রুদ্র ঠিক আছে, হাই হ্যালো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই, অনেক ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। রাজা দে তোমারে একখান কথা কো, তোমরা যেদিক থেকে আমার লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো। তোমরা যেদিক থেকে আমার লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তোমরা যেদিক থেকে লাইভ দেখতেছো কমেন্ট করো। যেদিক থেকে আমার লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো তোমরা।
ঝটপট একটু কমেন্ট করো, যেদিক থেকে আমার লাইভ দেখতেছো একটু কমেন্ট করো, তোমরা কোন থেকে আমার লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো। কেউ কি আমার লাইভ দেখতেছো? দেখলে একটু কমেন্ট করো, তোমরা ঝটপট কমেন্ট করো। যেদিক থেকে আমার লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো। ছয়জন দেখতেছে লাইভ, যারা যারা দেখতেছে তারা অসংখ্য ধন্যবাদ। তোমরা কমেন্ট করো, একটু কমেন্ট করো তোমরা।
Ma. Ma. What is this?
হ্যাঁ,
Mother, mother.
আবার হ্যাঁ, একটু কমেন্ট, একটু কমেন্ট, ঝটপট একটু কমেন্ট। হ্যালো এভরিওয়ান, কেউ কি ভিডিও দেখতেছো না? দেখলে একটু কমেন্ট করো প্লিজ।
প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা আমার লাইভ দেখতেছো, যারা যারা দেখতেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা দেওয়ার লেগে অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু কমেন্ট করো, যে যেদিক থেকে লাইভ দেখতেছো একটু কমেন্ট করো। যেদিক থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো একটু। আরে কেউ তো একটু কমেন্ট করো। Hello everyone, hello everyone, যে যে অনলাইনে আইছো আমার লাইভ দেখতেছো তাদের অসংখ্য ধন্যবাদ। একজন আইছে, ভালোই লাগলো একজন। M D Kabir, M D Kabir, hi hello. কোন থেকে আমার লাইভটা দেখতেছো, কোন জায়গা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাও। কোন জায়গা থেকে কমেন্ট করে জানাও। কোন জায়গা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাও। হাই কই কই জানি গেছে গা। এটা আবার কোন জায়গা বুঝছি না। কি যে কমেন্ট করে মানুষের আকাশ পাতাল কিছু তো বুঝেই না। এটা কোন দিকের জায়গা? চিনি না আমি। হ্যালো, কেউ কি অনলাইন আছো? হুম, আচ্ছা দাঁড়াও।
No, no. কে কে আছো অনলাইন থাকলে একটু কমেন্ট করো। ও মা। Hello everyone, hello.
ক্লিয়ার দেখা যাচ্ছে না, এদিকে নেটওয়ার্কের অনেক প্রবলেম, দেখা যাইতেছে না। আচ্ছা, তোমরা কি সবাই আমার ভিডিওটি দেখো? সাপোর্ট করো, অনেক অনেক সাপোর্ট করো। আমার ভিডিওটি কি তোমরা সবসময় দেখো? প্লিজ কমেন্ট করো না। একলা কথা বলা লাগবো অনেক থেকে, একলা একলাই কথা কইতে হইব, কেউ নেই। হাই হ্যালো কে সবাই দৌড় দেয়। আচ্ছা, দুজন আইছে। আচ্ছা, যেদিক থেকে আমার লাইভটা দেখতেছে একটু শেয়ার করে দিও, একটু লাইক করে দিও। আর কোন দিক থেকে ভিডিওটা দেখতেছো, মানে লাইভটা দেখতেছো, একটু কমেন্ট করে জানাইও, বুঝতে পারবো আমার ভিডিওটা কোন কোন জায়গায় গেছে। ওইদিকে একজনের নাম লিখছে, কিন্তু আমি জানি না কোন ডিস্ট্রিক্টের, কোন রাজ্যে। আরে তোমরা লাইভ থেকে কিছু তো কইবা না, শুধু দেখতেছো আমাদেরকে? না, কিছু তো কইবা না। আপনার ভিডিওগুলি অনেক সুন্দর, thank you. এতক্ষণে মুখে একটু শব্দ বাড়াইছে, thank you. আপনি কোন জায়গা, এই জায়গাটার নাম গেছে, এটা কোন রাজ্যে, কোন দিকে জায়গাটা আমি তো জানিও না, শুনছি না। কোন রাজ্য থেকে কইতেছেন? ভারতের তো, ভারত দেশ। আচ্ছা, রাজ্য কোন রাজ্য থেকে কইতেছেন? ভারতের কোন রাজ্য? ভারতের নিয়ে আগে কইেন, তারপর ভারতের কোন রাজ্য থেকে কইতেছেন। আর কেউ কি অনলাইন থাকলে আইও, একটু কমেন্ট করো।
হ্যাঁ, নেটওয়ার্কে ডিস্টার্ব হয়ে যাবে হঠাৎ হঠাৎ করে। Hello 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 everyone, M D pro. হুম, Bangladesh থেকে দেখছি, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আকর।
সত্যি আমি খুব খুশি, আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখতেছে, খুব খুশি আমি। হুম। সবসময় তোমরা সাপোর্ট করো। হুম। দিদি আপনার নাম কি? আমার নাম পিঙ্কি। আমার নাম পিঙ্কি। হুম, এবার আবার দিব কিন্তু।
আচ্ছা, আজকাল এতটুকুই। গুড নাইট সবাই রে, good night, sweet dreams, tata. Live বন্ধ করে দিতেছি। Good night everyone. অনেক রাত্রি হয়ে গেছে, এগারোটা বাজে, আর বেশিক্ষণ অনলাইন থাকুন যেত না। Good night. আইবো দাঁড়ো, মা দিতেছি একটু। আরে যারাই দেখতেছো একটু গুড নাইট তো কইতে পারো। আর আবার আবার বইরা দিব, শেষ। এখন এখন মা বইরা আনতেছি। কি তো না আমি দিব।